স্কুলের পাশের বাগান থেকে উদ্ধার হলো বন্দুক, চাঞ্চল্য হরিহরপাড়ায়। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার রুকুনপুর মাগুরা মধ্যমপাড়ার একটি বাগানে। জানা যায়, ওই বাগানে এলাকার কৃষকরা পড়ে থাকতে দেখে পুরনো দুটুকরো বন্দুক। তারপরেই হইচই পড়ে যায় এলাকায়। হরিহরপাড়া থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাস্থলে গিয়ে দেখেন একটি বড় বন্দুক দু টুকরো অবস্থায় পড়ে রয়েছে। আগ্নেয়াস্ত্রটা উদ্ধার করে নিয়ে যায় থানায়। কিভাবে এই আগ্নেয়াস্ত্র বাগানে এসেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
দেখুন, মোটামুটি আমি 11:30টা নাগাদ
এদিকে দেখান।
আজকে হরিহরপাড়া ব্লক তৃণমূল পার্টি অফিসে একটা আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে নিয়ে একটা আলোচনা ছিল আমাদের বিভিন্ন স্কিম টিম বিষয়ে।
এদিকে তাকান।
তখন আমার গ্রাম থেকে ফোন আসে যে ওখানে একটা বন্দুক পাওয়া গিয়েছে। এখন পরে আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে জানাই বিষয়টা, সেখানে পুলিশ গিয়েছে। কতদূর কি ব্যাপার, মানে আমি কিন্তু দেখেছি ফটোতে সেটা পুরানো একটা বন্দুক, কিন্তু উদ্দেশ্য কী ছিল, কিভাবে কবে থেকে আছে, কি ব্যাপার, সেই সমস্ত বিষয়ে প্রশাসন আছে, যেহেতু প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসনই সবটা দেখবে এবং প্রশাসনের বিষয়টা তদন্ত নিশ্চয়ই করবে। তবে আমার মনে হয় রুকুনপুরে তো এখন এইসব ব্যাপারে একটু মানে ভালোই আছে। এখন দেখতে হবে এরকম কেন হচ্ছে, পুলিশ প্রশাসন দেখুক। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আমাদের আইসি সাহেবকে বলবো বিষয়টা তদন্ত সঙ্গে দেখার জন্য।
এই দুপুরবেলায় ভর দুপুরে আপনার ওই বাগানের মধ্যে পড়েছিল এটা হচ্ছে।
বাগান বলতে স্কুলের পাশে একটা জায়গা, সেখানে একটা কাঁঠাল গাছের গোড়ায় ছিল। সেখানে বাচ্চারা স্কুল দিন তো, সেখানে খেলাধুলা করতে গিয়ে যেভাবে মাটিতে সরে গিয়ে ওটা দেখা যায়, অল্প মাটিতে ঢাকা ছিল।
স্কুল থেকে কতটা দূরে?
স্কুল থেকে আপনার 30 মিটার দূরে।
30 মিটার।
সে একটা ভয় ভয়ের ব্যাপার। এটা হয়তো আজকে এরকম হলো, যদি সত্যি সত্যি থাকতো বা বোম থাকতো, এটা ভয়ের ব্যাপার একটা আছে। তো এটা আইসি সাহেব দেখুক, আমাদের প্রশাসন দেখুক কি করে কিভাবে তদন্ত করে কিছু পাই কিনা সেটা।
কতদিনের আগে মনে হচ্ছে এরকম?
তো আমি সঠিক বলতে পারছি না, কিন্তু দেখে পুরনো লাগছে। এখন সেটা কবেকার রাখা আছে, 10 দিন বা 15 দিন বা এক মাসের, আমি বলতে পারবো না।
কি ভাঙাচোরা ছিল?
হ্যাঁ, ভাঙা দুটো টুকরো দেখলাম আমি ফটো দেখে, দুটো টুকরো।
আচ্ছা।
নামটা বলুন।
নাম সাফিনুর বিশ্বাস, রুকুনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।